বাপ মাহারা 6 বছরের শিশু ক্ষুদিরামকে মায়ের স্নেহে বড় করলেন অপরূপা দেবী। ক্ষুদিরামের কাছে তিনিই তার মা। বয়সের সাথে পাল্লা দিয়ে বাড়ে প্রতিরোধের স্পর্ধা। ব্রিটিশদের অন্যায় অবিচারের সামনে গোলার মতো রুখে দাঁড়ায় কিশোর ক্ষুদিরাম। ভারত মায়ের প্রতি কর্তব্য পালন করতে এগিয়ে আসে 16 বছরের সাহসী ক্ষুদিরাম। যোগ দেয় বিপ্লবীদের দলে।
কিংসফোর্ডকে হত্যা করার জন্য আমার প্রফুল্লর সাথে আরেকজনকে লাগবে।
আমি যাব।
তুই পারবি ক্ষুদিরাম?
এই দেশ আমাদের দেশ, প্রত্যেক ভারতবাসী যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে।
ওই যে ক্ষুদিরাম, ধরো ওকে, ধরো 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 ওকে, ধরো। তোমার বয়স কম, তুমি যা করেছো সেটা অস্বীকার করো, প্রাণে বেঁচে যাবে।
না, আমার বিরুদ্ধে যে অভিযোগ আমি তা অস্বীকার করব না।
Order order. Khudiram বসুকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়।
খোকা, ওই খোকা, তুই কোথায় যাচ্ছিস বাবা? কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে? তুই কি আর ফিরবি না?
একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির করে মা গো, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।